কিন্নর স্পিতি ট্যুরে আজ আমরা সারাহানের স্নো ভিউ হোটেলে, যেটি ভীমাকালী মাতার মন্দিরের একদম পাশেই অবস্থিত হওয়ার কারণে মন্দিরের ঘন্টার আওয়াজে খুব ভোরেই ঘুম ভেঙে যেতেই মন্দির দর্শন সেরে এলাম। এরপর ব্রেকফাস্ট সেরে দেখে এলাম সারাহান প্যালেস। কিন্নর স্পিতি ট্যুর শেষ করে সারাহানকে বিদায় জানিয়ে চণ্ডীগড়ের উদ্দেশ্যে রওনা দিলাম। পথে দেখে নেব নারকান্দা। রামপুর ছাড়ার পরেই দেখা পেলাম ভূগোল বইতে পড়া শতদ্রু নদীর। পৌঁছে গিয়েছি নারকান্দায়। লাঞ্চ অর্ডার করে পৌঁছে গেলাম হাঁটু পিকে হাঁটু মাতার মন্দির দেখার উদ্দেশ্যে। হাঁটু মাতার মন্দির প্রকৃতপক্ষে মা দুর্গার মন্দির। সিমলা শহরের সবচেয়ে উচ্চতম পিক হলো এই হাঁটু পিক, আর এখান থেকে এর চারদিকের ভিউ ছিল অসাধারণ। নারকান্দায় নেমে এসে চাউমিন দিয়ে লাঞ্চ করে রওনা দিলাম চণ্ডীগড়ের উদ্দেশ্যে। পড়ন্ত বিকেলে সূর্যের শেষ আলো রাঙিয়ে দিয়েছে চারিদিক। পাহাড়কে বিদায় জানিয়ে নেমে এসেছি সমতলের চণ্ডীগড় রেলওয়ে স্টেশনে। ডিনার করে সকলের সঙ্গে আড্ডা দিতে দিতে ট্রেনের জন্য অপেক্ষা। ধরেছিলাম কালকা হাওড়া নেতাজি এক্সপ্রেস, পরে শর্ট আসছে খুব তাড়াতাড়ি।